এবং পূজা করতে চাওয়াটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে কি? এটা কি আফগানিস্তান, নাকি এটা বাংলাদেশ, নাকি এটা পাকিস্তানের কোনো অঙ্গরাজ্য যেখানে পূজা করতে দেওয়া হবে না? এখনও অবধি পাকিস্তানের পূজা হয়, এখনও অবধি পাকিস্তানি ইসকনরা সেখানে নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, এখনও অবধি আফগানিস্তানের কিছু সংখ্যক হিন্দু আছে তার অনুষ্ঠান পালন করে, তারা পশ্চিমবঙ্গে আমরা saraswati puja করতে পারবো না? বাংলাদেশে এখনও অবধি হিন্দুরা তাদের আড়ম্বরের সাথে পূজা পালন করছে, অথচ পশ্চিমবঙ্গের বুকে আমরা পাচ্ছি না। এই সাহস, এই ঔদ্ধত্য ওরা কী করে পাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, ওদের পেছনে কারা আছে।
হরিণঘাটের একটি প্রাথমিক স্কুল, যেখানে বলা হচ্ছে যে সরস্বতী পুজো করতে বাধা দিচ্ছে এবং তৃণমূলের অভিযোগ উঠছে তৃণমূলের বুথ সভাপতি তার সাঙ্গপাঙ্গরাই ওই ভারপ্রাপ্ত শিক্ষককে ধমকাচ্ছেন এবং একটি ভিডিও ভাইরাল হয়েছে।
আচ্ছা, প্রথমত বলে রাখি যে আমি সদ্য দেখলাম সোশ্যাল মিডিয়াতে এটা প্রচণ্ড ভাইরাল হয়েছে, একটি টিভি চ্যানেলের একজন সাংবাদিক তিনি পোস্টটা করেছেন হয়তো সর্বপ্রথম। তো দেখার পরেই যেটা আমার মনে হয়েছে যে আমি চিন্তিত বা পশ্চিমবাংলার ভবিষ্যৎ ভেবে, আমি চিন্তিত সনাতনী হিন্দুদের কথা ভেবে। তার কারণ বলতে চাই, বাগদেবীর আরাধনা আমরা সবাই করে থাকি, সরস্বতী দেবী বিদ্যার দেবী, প্রত্যেক বছর ধুমধামের সাথে আড়ম্বরের সাথে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে saraswati puja পালন করা হয়। কিন্তু এখন আমাদেরকে এই দিন দেখতে হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে saraswati puja করতে গেলে সেখানে একটি নির্দিষ্ট দল এবং তাদের মদতপুষ্ট একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ সেই সরস্বতী পূজাতে বাধা দিচ্ছে। তো আমি যেটা বলতে চাই যে এটা একদমই সনাতনী সমাজের পক্ষে একটা মান সম্মান, কি বলবো, আমাদের সনাতনী সমাজের পক্ষে আজকে এটা লজ্জার বিষয় যে আজকে সরস্বতী পুজোতে বাধা দেওয়া হচ্ছে, এবং সরকারের মদত ছাড়া এই জিনিসটা কখনোই সম্ভব ছিল না।
একেবারেই এই ধরনের ঘটনা এর আগে আমরা দেখেছি, দুর্গাপুজোয় হামলা, কার্তিক পুজোয় হামলা, এবং এবার একেবারে সরাসরি দেখা যাচ্ছে সরস্বতী পুজো নাকি 100 বছর ধরে ওই বিদ্যালয় হয়ে আসছে না এবং সে কারণে নাকি এবছরও করা যাবে না।
এটা আজকে কিন্তু নতুন নয় হরিণঘাটার বিষয়টা। এর আগে হাড়োয়াতে একটি স্কুলে সেখানেও সরস্বতী পূজা করতে দেওয়া হয়নি এবং সেখানকার শিক্ষার্থী, সেখানকার শিক্ষকরা তার জন্য আন্দোলন করেছিলেন। আমার পরিচিত একজন শিক্ষক ছিলেন, সেই আন্দোলনে তিনি আহত অবধি হয়েছিলেন। তো আমি জানি না যে 100 বছর ধরে সেখানে কেন পুজো হয়নি, এটা তো জানার কথা না, কেননা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই পুজো হয়, তাহলে সেখানে কি করে 100 বছর ধরে কোনো পূজা হয়নি, এটা আমারও ঠিক আমি বুঝতে পারছি না। আর যদি নাও হয়ে থাকে তাহলে সেটা অত্যন্ত ভুল হয়েছে, এবং এখন যদি আন্দোলনটা যখন হচ্ছে, এখন কথা যখন উঠেছে, তাহলে আমি মনে করি পূজাটা ওখানে হওয়া অত্যন্ত প্রয়োজন।
এবং সেই শিক্ষক তিনি শঙ্কিত রয়েছেন, তার উপরে হামলা হতে পারে এবং তার উপর একেবারে বিভিন্ন হুমকি আসছে এবং রাতারাতি তৃণমূল নেতা তার সাঙ্গপাঙ্গ একেবারে যে ভিডিও দেখা যাচ্ছে সেখানে একেবারে পরিষ্কার বলছে যে এটা নরেন্দ্র মোদী সরকার না বা মোদী না, একেবারে 4 দিনে তাকে ট্রান্সফার করে দেওয়া হবে।
এটা এখন ধর্মটাকে নিয়ে কেন রাজনীতিকরণ হচ্ছে, যারা বারবার বলে থাকে যে একটি ভারতবর্ষে এখন বর্তমানে কেন্দ্রীয় যে দল আছে তারা নাকি শুধু ধর্ম নিয়ে রাজনীতি করছে, তাহলে আমাদের রাজ্য সরকারও এখন সেখানে রাজনীতি করছে। কথা হচ্ছে পুজো নিয়ে, সেখানে কেন বারবার রাজনীতি টেনে আনা হচ্ছে, কেন সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেনে আনা হচ্ছে, কেন সেখানে তৃণমূল কংগ্রেসের নাম আসছে? কথা হচ্ছে হিন্দু সমাজের নিয়ে, কথা হচ্ছে কেন আমাদের পূজা হচ্ছে না সেই বিষয়টা নিয়ে। এবং পূজা করতে চাওয়াটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে কি? এটা কি আফগানিস্তান, নাকি এটা বাংলাদেশ, নাকি এটা পাকিস্তানের কোনো অঙ্গরাজ্য যেখানে পূজা করতে দেওয়া হবে না?
এখনও অবধি পাকিস্তানের পূজা হয়, এখনও অবধি পাকিস্তানি ইসকনরা সেখানে নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, এখনও অবধি আফগানিস্তানের কিছু সংখ্যক হিন্দু আছে তার অনুষ্ঠান পালন করে, তারা পশ্চিমবঙ্গে আমরা saraswati puja করতে পারবো না। বাংলাদেশে এখনও অবধি হিন্দুরা তাদের আড়ম্বরের সাথে পূজা পালন করছে, অথচ পশ্চিমবঙ্গের বুকে আমরা পাচ্ছি না। এই সাহস, এই ঔদ্ধত্য ওরা কী করে পাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। ওদের পেছনে কারা আছে?